হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে। আজকে আমি রান্না করব কাতল মাছ দিয়ে সবজি দিয়ে। অল্প করে সবজি দিয়ে কাতল মাছ আমি মাখা মাখা করে নেব। সাথে থাকবে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি আর ডাল। আমার আজকের রেসিপি হবে কাতল মাছ দিয়ে সবজি। কাতল মাছ আমি ধুয়ে পরিষ্কার করে 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া আর লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে একটু সরিষার তেল দিয়ে মেখে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। প্রতিদিন যেহেতু রান্না বান্না করি, খাবারের জন্য রান্না তো করতেই হবে। ভালো মন্দ যাই রান্না করি আপনাদের সাথে শেয়ার করার একটু চেষ্টা করি। আমার যেদিন যা রিজিকে থাকে সেটাই আমি মন খুলে রান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। চুলে একটা ফ্রাই প্যান দিয়ে আমি অল্প করে সরিষার তেল দিয়ে 2টা পেঁয়াজ কেটে দিয়েছি, কারণ এখানে আমি বাটা পেঁয়াজটা দেব। আমি 4টা পেঁয়াজ বেটে দিয়েছি। দিয়েছি 2 চামচ মরিচের গুঁড়া, 1.5 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ। আমি মাছ ভাজায় প্রচুর পরিমাণ তেল দিয়ে মাছ ভেজেছি, তাই আমি মাছ রান্না করার সময় অল্প তেল দিচ্ছি। মশলাটায় অল্প করে পানি দিয়ে তারপরে আমি আলু দিয়ে আর বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার আমি কষিয়ে নেব। মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একবারে পিঠার মতো বেশি তেলে, তাই আমি আর মাছগুলো কষালাম না। উপরে একটু মাছগুলো দিয়ে দিয়েছি, 2 মিনিটের মতো রেখেছি, তাতে কি হবে মাছগুলো একবারে সফট হয়ে যাবে। তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচ ভাজা জিরার গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া পাতা। মাছ আমার রান্না হয়ে গেছে। এবার চুলে আরেকটা ফ্রাই প্যান দিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর চিংড়ি মাছ আর 3টা পেঁয়াজ দিয়েছি কেটে, একটু ভেজে নেব। তারপর আমি এখানে করলা অ্যাড করে দেব। আজকে বৃহস্পতিবার, আগামীকালকে শুক্রবার। শুক্রবার মাথায় রেখেই এই বৃহস্পতিবার দিন মাছ ভাত খাওয়া, আলহামদুলিল্লাহ। করলাটা অ্যাড করে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া দিব। 80% সিদ্ধ হয়ে গেলে আমি করলাটা নামিয়ে নেব। করলা আমি কখনো বেশি ভাজা ভাজা করি না, তাতে আমাদের বাসায় পছন্দ করে না। 80% সিদ্ধ করলেই আমাদের বাসায় করলা পছন্দ করে। করলা ভাজি করলে করলার কালার থাকতে হবে সবুজ, তাহলেই পছন্দ করে আমাদের বাসায়। পুরো সপ্তাহ ব্যস্ত থাকি মেয়েকে নিয়ে, আর শুক্রবার দিন আমি কোথাও যেতে পছন্দ করি না, তাই শুক্রবার দিন বাসায় থেকে ভালো মন্দ রান্না বান্না করার চেষ্টা করি আর মেয়েকে খাওয়ানোর চেষ্টা করি, বিশেষ করে আমার মেয়েকে। রান্না যেহেতু হয়ে গেছে, বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।